কল্পনা করুন এক মুহূর্তের মধ্যে আপনি মিল্কের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে চলে গেলেন এমনকি হয়তো অন্য কোন গ্যালাক্সিতে হ্যাঁ আমরা কথা বলছি নিয়ে মহাকাশের সবচেয়ে রহস্যময় সিংহদার ও কালের এক প্রান্ত থেকে আর এক প্রান্তে যাওয়ার সংক্ষিপ্ত পথ হতে পারে এটি আসলে কি কল্পনার বস্তু নাকি ভবিষ্যতের বাস্তবতা উনিশশো পঁয়ত্রিশ সালে আইনস্টাইন ও নাথান রোজেন ওয়ারহরের তত্ত্ব প্রস্তাব করেন তারা দেখান যে মহাকর্ষের ফলে স্থান ও কালের ভাজ এমনভাবে তৈরি হতে পারে যেখানে দুটি ভিন্ন বিন্দুকে সংযুক্ত করা যায় তাহলে কি ওয়ার্মহল ব্যবহার করে সময় ভ্রমণ সম্ভব কিছু বিজ্ঞানী মনে করেন যদি এক প্রান্ত অন্য প্রান্তের তুলনায় ভিন্ন সময় থাকে তাহলে আমরা ভবিষ্যৎ বা অতীতে যাত্রা করতে পারব তবে বাস্তবে ওয়ার্মহল তৈরি করা বা সেটির মধ্যে দিয়ে যাতায়াত করা এখন সম্ভব নয় কারণ এটির স্থিতিশীল থাকতে বিপুল পরিমাণ নেতিবাচক শক্তির প্রয়োজন যা এখনও আবিষ্কার হয়নি যদি একদিন আমরা ওয়ার্মহলকে বাস্তব করতে পারি তাহলে মহাবিশ্ব আমাদের জন্য এক নতুন দিগন্ত উন্মোচন করবে হয়তো আমরা এক গ্যালাক্সি থেকে আর এক গ্যালাক্সিতে অনায়াসে যাতায়াত করতে পারব আপনার কি মনে হয় কি কখনো বাস্তব হবে আমাদের কমেন্টে জানান আর বিজ্ঞানের অবিশ্বাস্য সব কাহিনীর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না ফেসবুকে যারা দেখছেন অবশ্যই ফলো বাটন ক্লিক করুন